এখন যদি আমি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করি, তাতে কারো কোনো কমপ্লেন থাকা উচিত না, because I am done with my cricketing career.
Definitely.
Khaleda Zia, she was very kind enough to come to my wedding, but I invited all three. ওই সময় যারা যারা ছিলেন, আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছি।
আচ্ছা, আপনি শেখ হাসিনাকেও?
এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
আচ্ছা, ওই কি ছবি তোলা হয়নি?
হ্যাঁ, অবশ্যই ছবি তোলা হয়েছে।
আচ্ছা,
দেখি আপনি আমার প্রোফাইলে যান স্পোর্টসে, I have not deleted a single thing.
I went through, yeah,
Why should I delete?
not really. I need clarification Tamim Iqbal. কিছু জিনিস ভাইরাল হয়, কিছু জিনিস নিয়ে অনেক সমালোচনা হয়, এই উত্তরগুলো আসলে দেওয়ার জন্য সবসময় আপনাকেও আমরা পাই না। আমি যদি আমার মতো করে বলি তখন বলে যে আমি আপনার কাছে বিরিয়ানি খাই, তো এরকম ঝামেলা হয়। আপনার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে ছবি রয়েছে, আরেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপনার ছবি রয়েছে, বর্তমানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক, হেলদি সম্পর্ক। মাঠে যেদিন তিনি গেলেন প্রথমবার, সেখানটায় আপনি মোটামুটি ফ্রন্ট লাইন থেকে দেখানোর চেষ্টা করেছেন যে আমাদের আসলে স্পোর্টস অ্যারেনাটা কেমন। তামিম ইকবাল সবার লোক, এরকম একটা গোলালু টাইপের একটা লেভেলিং করার চেষ্টা করা হয় তামিম ইকবাল। আমি আপনার কাছ থেকে ব্যাখ্যা চাই, মানে আসল ঘটনাটা কি? এই যে অনেকেই বলে যে তামিম ইকবাল সবার লোক, এটা আসলে কতটুকু ট্রু?
বাট এটা হওয়াটাই স্বাভাবিক না? আমি কি, do I am a politician যে আমি কোনো একটা পার্টিকুলার পার্টির হয়ে যাব?
জি, no, নো।
আমি তো পলিটিশিয়ান না, I am a sportsman, I am a cricketer. So আমার সাথে সবার ভালো সম্পর্ক হওয়াটাই স্বাভাবিক। Khaleda Zia, she was very kind enough to come to my wedding, but I invited all three. ওই সময় যারা যারা ছিলেন, আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছিলাম।
আচ্ছা, আপনি শেখ হাসিনাকেও?
এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
আচ্ছা, ওই কি ছবি তোলা হয়নি?
হ্যাঁ, অবশ্যই ছবি তোলা হয়েছে।
আচ্ছা,
So but she was very kind enough to come to my wedding.
জি,
আমার সাথে এক্স প্রাইম মিনিস্টার যিনি ছিলেন, ওনার সাথেও ছবি আছে। এখন স্পোর্টস যে অ্যাডভাইজার আছেন, ওনার সাথেও ছবি আছে।
আসিফ মাহমুদ সজীব
I am a sportsman and this is what it's supposed to be. এখানে মানুষকে একটা সাইড ঠেলে দেওয়া বা এরকম করে দেওয়া, আমি এটা ঠিক মনে করি না। হ্যাঁ, আমি মনের মধ্যে একটা পার্টিকুলার পার্টি পছন্দ করতেই পারি, হ্যাঁ, এটা আমার মনের মধ্যে থাকুক, হ্যাঁ, বাট এটা না যে ধরেন আমার সাথে অমুকের ছবি থাকবে না বা অমুকের ছবি থাকবে না।
সবার মধ্যেই আছে।
এখন অমুকের সাথে ছবি থাকলে যে আমি কোনো, আমার সবচেয়ে বড় প্রশ্নটা আপনার কাছে, যাদের সাথে ছবি দেখেছেন, আমি কারোর কাছে কোনো ব্যক্তিগত ফেভার নিয়েছি?
নো।
এক্স্যাক্টলি, ঠিক আছে। আসিফ মাহমুদের এই কথা আপনাকে বলি, যেদিন উনি স্টেডিয়ামে এসেছিলেন, আনফর্চুনেটলি আমি ওই জায়গায় স্টেডিয়ামে ছিলাম, আমি জানতামও না যে উনি আসবেন। উনি যখন এসেছে, ওনাকে আমি ড্রেসিং রুম, আমাদের ড্রেসিং রুম আমরা কোন কোন জায়গায় বসি কি না বসি, এটা ওনাকে দেখাইছি। ওনার সাথে আমি মাঠের ফ্যাসিলিটিস আমি দেখাইছি, that's it. তারপরে তার সাথে আমার একটা অন্য মানুষের সাথে যেমন সম্পর্ক, তার সাথেও আমার এরকম সম্পর্ক। ওনার সাথে আমার দেখা দেখি হলে হাই হলে হয়, that's it. এখন এটার মানে এটা না যে আমি ওনার লোক হয়ে গেছি, ঠিক না? সো আমি এই জিনিসটা কোনো সময় বুঝি না যে উমুকের সাথে ছবি থাকলে আমি উমুকের লোক। আমি একজন স্পোর্টসম্যান। আপনি ওয়ার্ল্ডের যত বড় বড় স্পোর্টসম্যান আছে পৃথিবীতে যায় দেখে নেন, তাদের সাথে সব পলিটিক্যাল ফিগারের সাথে কোনো না কোনো সময় ছবি তাদের ব্যাপারে থাকে। এখন ধরেন ইন্ডিয়ান একজন বড় সুপারস্টার ক্রিকেটার, উনি যদি রাহুল গান্ধীকে নিয়ে টুইট করেন, যদি উনি প্রাইম মিনিস্টার যখন, মানে ওনার ফ্যামিলি যখন প্রাইম মিনিস্টার ছিল, বা এখন যেই বর্তমান প্রাইম মিনিস্টার আছে ওনাকে নিয়েও উনি টুইট করেন।
শুভেচ্ছা তো জানাবেই মানুষ।
এখন টুইট করলে কি উনি কি ওনার লোক হয়ে গেলেন?
নো।
এরকম না। আর until unless if I have joined the political party, তাহলে আপনি আমাকে বলতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, আমি এটার জন্য এটা।
জি।
বাট আমি যদি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন না করি, আমার সাথে ছবিটা থাকাটাই স্বাভাবিক। অ্যান্ড আসিফ মাহমুদের সাথে বলেন, এই বলেন আপনি, উনি স্পোর্টস অ্যাডভাইজার হয়েছেন, উনি আসছেন, আমি ওই জায়গায় ছিলাম, আমি ওনাকে দেখাইছি। I don't think there is anything wrong. আমার সাথে ওনার কোনো ব্যক্তিগত খুব ভালো যে সম্পর্ক দেখে আমি সব কিছু পেয়ে যাচ্ছি, এরকম কোনো সম্পর্কই নাই তার সাথে আমার। 10টা প্লেয়ারের সাথে ওনার যেমন সম্পর্ক, আমার সাথেও ঠিক অমনের সম্পর্ক। He respects me as a cricketer, I respect him as a sports adviser. So এতটুকু, এর চেয়ে বেশি আর কোনো।
মানে আপনাদের ফ্যাবুলাস ফাইভের দুজন, মাশরাফি ভাই এবং সাকিব ভাই, এই দুজনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই টু আর্লি পলিটিশিয়ান হয়ে যাওয়াটা কিছুটা মনে করা হয় যে এটা আসলে ব্যাকফায়ার করেছে। তো এটাকে কি আপনি সাপোর্ট করেন যে রানিং ক্রিকেটিং অবস্থায় আসলে আপনি আরেকটা এরেনায় যখন এন্ট্রি করেন এবং সেখানটা একটা ডিভাইডেশন থাকে, মানুষের তো ইডিওলজি সবার আলাদা আলাদা, এটা কিছুটা হলো সুপারস্টারদেরকে কারো কারো চোখে হয়তো ভিলেন বানিয়ে দেয়, কারো কারো চোখে হিরো বানিয়ে দেয়, এবং এটা কতটুকু আইডিয়াল?
বাট এটা রাইট অর রং, এটা তো বোর্ডের ডিসাইড করা উচিত ছিল ওই সময়।
এক্স্যাক্টলি।
একটা ব্যক্তিগত মানুষের অনেক ইচ্ছা থাকতেই পারে, ঠিক আছে? আমারও অনেক লাইফের অনেক ইচ্ছা আছে, আমার ফ্যামিলি সামটাইমস এসে বলে যে এটা করা উচিত না, এটা করা উচিত। তো ক্রিকেট বোর্ড ওয়াজ আর আমাদের ফ্যামিলির মতোই, ঠিক না? সো যদি এটা রাইট যদি নাও হয়ে থাকে, তাহলে তাদেরই বলা উচিত ছিল যে এখন না, when you finish your career then you can do whatever want. এখন যদি আমি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করি, তাতে কারো কোনো কমপ্লেন থাকা উচিত না, because I am done with my cricketing career.
Definitely.
আর আমি যদি কোনো কিছু ভালোর জন্য জয়েন করতে চাই, আমি করতেই পারি।
রাইট।
করবো করবো না এটা পরের বিষয়।
জি।
যেটা আমি আপনাকে বললাম, আমি পার্টিকুলার কোনো একটা পার্টি পছন্দ করতেই পারি, but through out my career, এই 17 বছরের ক্যারিয়ারে আমার কোনো এমন কোনো অ্যাক্টিভিটিস দেখেছেন যেটাতে আপনি বলতে পারেন যে এ এই পার্টিরই লোক? আমার সাথে ছবি সবারই থাকবে। আমি একজন স্পোর্টসম্যান, এটাই থাকাটাই স্বাভাবিক।
জি।
প্রবলেমটা কি? প্রবলেমটা হলো যে ধরেন আপনি অমুকের সাথে ছবি আছে, আপনি এখন অমুক মানুষ পাওয়ারে নাই, আপনি সাথে সাথে ডিলিট করে দিলেন। এটাকে আমি ছোটভাবে দেখি। আপনি আমার প্রোফাইলে যান স্পোর্টসে, I have not deleted a single thing.
I went through, yeah,
Why should I delete?
not really.
আমার যদি ইন্টেনশন খারাপ থাকতো বা আমার যদি একটা পার্টির সাথে আমার অ্যাসোসিয়েশন থাকতো অন্যভাবে, তাহলে এখন আমাদের দেশে যা বিপ্লব হয়েছে, যা হয়েছে, আমি এখন ভয়ে তাড়াতাড়ি ডিলিট করতাম না।
জি হুম
আমার তো ডিলিট করার কোনো কিছু নাই। আমি একজন স্পোর্টসম্যান ছিলাম, আমার সাথে পলিটিশিয়ান বলেন, বিজনেসম্যান বলেন, অন্য সেলিব্রিটি বলেন, আমার সাথে নর্মাল স্বাভাবিক সম্পর্ক সবার সাথেই থাকা, এটাই হলো স্বাভাবিক।
জি
এটাকে এর চেয়ে ভাবে অন্যভাবে দেখার কোনো কিছু না।
জি
আমি অনেক জায়গায় দেখেছি যে আমি আসিফ মাহমুদের সাথে ওই দিন দেখার পর মনে হয় কি না কি হয়ে গেছে। আমি আপনাকে এখন ক্ল্যারিফাই করলাম, ওনার সাথে আমার সম্পর্ক, ওনার সাথে 10টা ক্রিকেটারের সম্পর্ক যেমন, আমার সাথেও তেমনই, এর চেয়ে বেশিও কিছু না, এর চেয়ে কমও কোনো কিছু না।
জি।
সো এই জিনিসটাকে আবারও একটা কথা বললাম যে একটা side of the social media বলেন, একটা সাইড অফ the মানুষজন বলেন, এই জিনিসটাকে এভাবে করে প্রমোট করতে চাই, should not be promoting.